এখানে সকাল সকাল আমার ব্যাকপ্যাকিংটা একদম রেডি, আর এখানে আমার বোনেরও ব্যাকপ্যাকিং একদম রেডি। নতুন জার্নি মানে কুরিয়ারগুলো ওরা আজকে ফার্স্ট টাইম ডিসপ্যাচ করতে যাবে। প্রথম লাইফটা আমার আর বোনির কেমন লাগলো বা কে কে দেখেছো অবশ্যই জানিও, আর আমার বোনের কালেকশনগুলো কেমন লেগেছে সেটাও জানিও। বুঝতেই পারছো আরও একটা নতুন লুক আজকে তোমাদের সাথে শেয়ার করেছি। আর ব্রাইডাল লোকেশনের উদ্দেশ্যে আমি বেরিয়েও পড়েছি। সিঙ্গুর, হরিপাল এই সাইডে যখনই আমার বুকিং আসে, আমি আগের ভিডিওতেও বলেছি আমার ভীষণ ভালো লাগে, কারণ এই গাছপালা ভরা রাস্তা দিয়ে যখন যাই, আজকে ওয়েদারটাও ভীষণ ভালো ছিল। হ্যাঁ, মাঝে মাঝে একটুখানি টিপটাপ পড়ছিল সারাদিনই বলতে পারো, কিন্তু তাও ভীষণ মনোরম একটা ওয়েদার ছিল। যত যাচ্ছিলাম চারিদিকটা আরও বেশি সবুজ সবুজ দেখতে পাচ্ছিলাম। আর এই এত গাছপালা দেখলে না এখন চোখেরও ভীষণ শান্তি লাগে, কারণ এত গাছপালা তো আমাদের এখানে আর এখন দেখাই যায় না। আগে আমার পুরনো বাড়ির ওখানে বা আমাদের বাড়ির ওখানেও মাঠ, খেলাধুলা এসব নিয়েই আমার ছোটোবেলাটা কেটেছে। আমার এখন ওই দিনগুলো মনে পড়লে মনে হয় যে খুব তাড়াতাড়ি যেন ওই দিনগুলো কেটে গেল, ওই দিনগুলোই ভালো ছিল। কিন্তু যাই হোক, সময় তো পরিবর্তন হবেই। এখনটাও এনজয় করি, করি না যে সেটা না, কিন্তু তখন যেন একটু বেশি এনজয় করতাম, দিনগুলো বেশি ভালো ছিল। একটা ছোট্ট কথা শেয়ার করি, আমার না একবার পায়ে সেলাই পড়েছিল এই খেলার কারণেই। আমি আমার বোনের সাথে খেলছিলাম গোজো, কে কে খেলেছো জানিও। তার আগে বলে দিই, এটা হচ্ছে আজকে আমার ব্রাইড। ভীষণ মিষ্টি, ভীষণ শান্ত, কোনো ডিম্যান্ড ছিল না, শুধু ঘোমটা দেবে মাথায়, এটাই ডিম্যান্ড। যেটা বলছিলাম, গোজো খেলতে খেলতে আমি পড়ে গিয়েছিলাম, আমার পায়ে 4টে সেলাই পড়েছিল। সেই সেলাই নিয়ে বাপিমাকে লুকিয়ে লুকিয়ে আমি খেলতে যেতাম, মানে খেলাটা আমার এতই ভালো লাগতো। এখানে দেখো বেস মেকআপটা কতটা ভালো বসেছে। আজকে না পূজাদি যেতে পারেনি, তাই বেশি ভিডিও ক্লিপও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ আরও দুটো পার্টি মেকআপ ছিল ব্রাইডের সাথে, যেগুলো কাবেরীদি করছিল। তো সবটা মিলে আমরা দুজনেই খুব ব্যস্তর মধ্যে ছিলাম, সেই কারণে আর শেয়ার করা হয়নি। যাই হোক, একটা লিপস্টিক মেকআপের কত কিছু চেঞ্জ করে দিতে পারে দেখলে জাস্ট। বললামই, ব্রাইড আমাকে প্রথম থেকেই বলেছিল একটাই ডিম্যান্ড জাস্ট, যে মাথায় ঘোমটা দেবে, তাই ফুল বেশি দেখা যাবে না, তাও ফুল বৌভাতের দিন না দিলেই নয়, মানে অসম্পূর্ণ থাকে বলতে পারো। সেই কারণে পুরো বার্নটা আমি একদম ফুলে অর্কিডে ভরিয়ে দিয়েছিলাম। এটা ছিল আজকে আমার ব্রাইডের ফাইনাল লুক। রিভিউ তো অবশ্যই শেয়ার করব, তোমাদেরও কেমন লাগলো লুকটা জানিও। আর আমার মতো ছোটোবেলায় খেলাধুলার জন্য পাগল ছিল এরকম কজন আছো সেটাও আমাকে জানিও। ছোটোবেলার কথা মনে পড়ে গেলেই মুখে একটা আলাদাই হাসি চলে আসে, তাই না? যাই হোক, এখানে শেয়ার করে দিই, আমাদের নেক্সট ব্রাইডাল মাস্টার ক্লাস কিন্তু স্টার্ট হচ্ছে 9ই july থেকে। যারা যারা চাইছো অবশ্যই নিজেদের সিট বুকিং করে নিতে পারো। আর কয়েকটা দিন বাকি আছে, 7ই july অবধি লাস্ট সিট বুকিং কিন্তু নেওয়া হবে। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো স্ক্রিনে দেওয়া আছে, 743961779 8 এই নম্বরে। যারা যারা চাইছো আমার কাছে নেক্সট ব্রাইডাল মাস্টার ক্লাসে জয়েন করবে, তারা দেরি না করে নিজেদের সিটটা বুকিং করে নিতে পারো।
হাই সবাইকে, আজকে এটা প্রিয়াঙ্কাদির ফাইনাল লুক। লোকেশনটা একবার বলো, জোত রাধা, তাই তো?
কেমন লাগলো বলো লুকটা? কতটা ভালো হয়েছে? এত ভয় ভয় বলছো কেন তুমি? একটুও সাজে না, আমাকে ল্যাশও পরাতে দিচ্ছিল না, জোর করে করে সাজিয়েছি। ওভারঅল লুকটা সুন্দর হয়েছে, যেমন চেয়েছিল ঘুমটা দিয়ে ভাল লাগছে। একবার লুকটা নিচের দিকে করো। আচ্ছা ননদ বলো কেমন লাগলো, কারণ ননদের সাথেই আমার সব কথা হয়েছে, আমি দেখিও নি ব্রাইডের ফটো কিচ্ছু না। বলো কেমন লাগলো বৌদিকে? ননদের আই মেকআপটা খুব পছন্দ হয়েছে। ঠিক আছে, দেখা যাক ননদকেও সাজাবো কেমন লাগে।
তো রিভিউ লুক কেমন লাগলো অবশ্যই জানিও, এবং নিজের স্পেশাল দিনে যদি আমাকে বুক করতে চাও এবং এইভাবে সেজে উঠতে চাও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো আমাদের অফিসিয়াল নাম্বারে, এবং নিজের স্পেশাল দিনটা বুক করে নিতে পারো। আজকে ব্রাইডের সাথে ব্রাইডের ননদ এবং ব্রাইডের শাশুড়ি মাও সেজেছিল, কিন্তু ওনাকে আর শেয়ার করতে পারিনি, কারণ খুব তাড়াহুড়োর মধ্যে থাকে, বুঝতেই পারছো বাড়িতে যখন অনুষ্ঠান থাকে, আর আমরাও তখন ব্রাইডকে রেডি করছিলাম, তো সেই কারণে আর ফটো ক্লিপ নেওয়া হয়নি। এইচডি পার্টি লুকটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই জানিও। নিচে নেমে দেখলাম ব্রাইড তখনও ফটোশ্যুট চলছে ব্রাইডের, আর একদমই লো লাইট ছিল, মানে লাইট ছিল না বললেই চলে, তখনও কিন্তু মেকআপটা খুব সুন্দর লাগছিল, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এবং তারপরে বেরিয়ে পড়লাম বাড়ির পথে। এটাই ছিল আজকে সারা দিনের জার্নি বলতে পারো, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। যদিও বাড়ি গিয়ে আর একটা সারপ্রাইজ বাকি ছিল। বাড়ি যাওয়ার পর দেখলাম সাগ্নিক একটা গিফট নিয়ে হাজির, একটা সারপ্রাইজ গিফট। কার জন্য বুঝতেই পারছো, এই পুচকু গাড়ি আমাদের বাড়ির সব থেকে পুচকু সদস্যর জন্য। আমরা চারজনে মিলে ওকে এই সারপ্রাইজটা দিয়েছিলাম, কিন্তু প্ল্যানিংটা বলেছিল বনি আর সাগ্নিক, তা তো কিন্তু কিছুই জানতো না। ওর রিয়াকশানটা আমি শর্ট ভিডিও শেয়ার করেছি, যারা চাইছো অবশ্যই চেক করে নিতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।